Audio Jungle. Audio Jungle.
তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে বাংলার মানুষেরা। তাই তৃণমূল ছেড়ে বিকল্প দল খোঁজার চেষ্টা করছে বাংলার প্রতিটি প্রান্তের মানুষরা। আর এই সুযোগে বিজেপি আস্তানা গাড়তে চলেছে বাংলায়। কিন্তু বাংলার মানুষ বিজেপিকে সাম্প্রদায়িক দল মনে করে, তাই বঙ্গ রাজনীতিতে বিজেপির আশ্রয় দিতে নারাজ সাধারণ বাঙালিরা। তবুও তৃণমূলের অত্যাচার তো আর সহ্য হচ্ছে না, তাই বিকল্প দলের সন্ধান চাইছে সাধারণ মানুষ। সন্ধানকে কাজে লাগিয়েছে Democratic National Party of India তথা ডিএনপি। ইমতিয়াজ আহমেদ মোল্লার নেতৃত্বে চলা এই ডিএনপি বিকল্প দলের সন্ধান দিতে চলেছে আর প্রতিনিয়তই যোগ দিতে চলেছে বিভিন্ন প্রান্তের মানুষেরা। আর সরাসরি আজকের ডিএনপিতে যোগ দিল ভাঙড়ের কিছু যুবক।
আজকে আপনাদের খুব আনন্দের সঙ্গে জানাতে চাই, বিপ্লবের মাটি ভাঙড়। যখন যে যুগে ব্রিটিশ পিরিয়ড থেকে আজ পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে লড়াই ভাঙড়ের একটা বড় চরিত্র আছে, ভূমিকা আছে। সেই ভাঙড়ের যুবক কালিমুল্লাহ, সে তার সতীর্থদের নিয়ে, সমর্থকদের নিয়ে আজকে বিএনপি জয়েন করেছে। ভাঙড়ের বুকেও আমাদের মানে অগ্রগতি এগিয়ে গেল এবং আমি আশা রাখি খুব তাড়াতাড়ি ভাঙড়ের বুকে বিএনপি একটা বড় শক্তি হিসেবে উঠে আসবে। ওর সঙ্গে বিস্তারিত আলোচনা হলো যে মানুষ হাঁপ ছেড়ে বাঁচার একটা পথ খুঁজে বেড়াচ্ছে। আমি কালিমুল্লাহকে এবং তার যে জনাপচিক সঙ্গী নিয়ে আজকে এসছে, আমার এখানে জায়গা কম, তো ওদের আর অনেক সমর্থন ওখানে আছে। আমি তাদেরকে প্রথমত ডিএনপির পক্ষ থেকে, ডিএনপির সমস্ত কর্মী নেতা, পুরো দলের পক্ষ থেকে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। তাদের আগামী দিনে সফলতা, সুস্থতা কামনা করছি। এবং আমি বলবো একটাই কথা, সমস্ত জাতি ধর্ম ভুলে মানুষকে এক হতে হবে এবং সাতচল্লিশ সালে যে স্বাধীনতা এসেছিল, তার স্বাধীনতার স্বাদ নিতে গেলে মানবতাকে প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের বুনিয়াদ হোক মানবতা, প্রত্যেকটা মানুষের অধিকার আমরা যেন সুরক্ষিত করতে পারি।
আমরা কথা বলবো, আজকে ভাঙড় থেকে এসছেন এমডি কালিমুল্লার নেতৃত্বে ডিএনপিতে যোগ দিতে। আপনি আজকে ডিএনপিতে যোগ দিলেন?
হ্যাঁ, আমি আজকে বিএনপিতে যোগ দিলাম। আজকে বিএনপির নেতা ইমতিয়াজ আলী মোল্লার সঙ্গে দেখা করতে এসেছিলাম, ওনার সঙ্গে কথা বলার পরে খুবই ভালো লাগলো। তাই আমি আজ থেকে বিএনপিতে যোগ দিলাম এবং সক্রিয় কাজ করব, সক্রিয়ভাবে কাজ করব। ভাঙড় দু নম্বর এবং এক নম্বর ব্লক পুরো দায়িত্ব নিয়ে ইমতিয়াজ ইমতিয়াজ আলী মোল্লার সঙ্গে এবং ডিএনপি।
আপনারা কতজন এসেছেন?
আমরা প্রায় পঁচিশ জন এখানে এসেছি। তার মধ্যে ভাঙ্গড় এক নম্বর ও দু নম্বর পুরো এলাকারই মানুষ, এলাকারই সদস্যরা বা মেম্বাররা রয়েছেন। আমরা সবাই মিলে কাজ করতে চাই এবং ডিএনপিকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই।
আপনি কি আগে কোনো দল করেছেন?
হ্যাঁ, আমি আগে দীর্ঘদিন টিএমসি করেছি এবং
কিন্তু আজকে টিএমসি কেন ছাড়লেন?
আজকে টিএমসির গুন্ডারাজ এবং তাদের দুরাচার এবং নেতাদের বদমাইশি দেখে আমরা দীর্ঘদিন ধরে আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি। প্রথম স্তর থেকেই টিএমসি আমরা করে এসেছি, তবুও আজকে আমরা সবাই অত্যাচারিত এবং ভাঙড়ের মানুষ কিছু পায়নি, না রাজ্য সরকারের কাছ থেকে না কেন্দ্র সরকারের কাছ থেকে কিছুই পাইনি আমরা। সেই জন্য তার প্রতিবাদ জানাতে আজকে আমি এই ডিএনপি জয়েন করলাম এবং ডিএনপি সক্রিয়ভাবে কাজ করে সমাজের মানুষের সঙ্গে থেকে আমরা কাজ করতে চাই এবং ইমতিয়াজ আলী মোল্লা মোল্লা সাহেবকে সঙ্গে রেখে সাথে নিয়ে আমরা এগুতে চাই।
আপনারা দেখছেন পিএম নিউজ, তাবেদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে। ক্যামেরায় রাবেয়া খাতুনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, কলকাতা।